আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম নতুন একটা কালেকশন, 2025-এর আপডেট কালেকশন। তো 2025 পড়তে তো আর বেশি সময় নেই, তা আমরা এখনই দেখাই দিচ্ছি। এটা এখনই যদি আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এটা যদি আপনি সচরাচর যে কোনো শপে যাবেন 500 থেকে 600 টাকা গজে কিনতে হবে। আমরা স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স পাইকারি দাম মাত্র 300 টাকা। এটা হলো অ্যাশ কালার, এই কালারে আমাদের ডিজাইনের সেম ডিজাইনের কালার হবে। তো চলুন আমরা একটু প্রথমে অ্যাশ কালার দেখাইছি, এখন দেখাবো আমরা ডিপ সবুজও বলে, আবার অনেকে বুটল গ্রিনও বলে, আবার অনেকে পিত কালারও বলে। তো দেখেন এই কালারটাও ইউনিক, কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, একটু কাছে থেকে দেখায় দাও, একদম পিটানো কাজ, সিকোয়েন্স করা, সুতা করা এবং ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই কাপড়ের নামটা হলো রাজস্থানি, আর আপনারা জানেন রাজস্থানি গুজরাটি কাপড় 500-600 টাকা গজি, এটা হলো স্বাভাবিক একটা দাম। তো তার থেকেও আপনারা কম পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা গজ। সেম ডিজাইন আমাদের কাছে কালার হবে, এই যে কালারটা দেখেন রানী গোলাপ, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ঠিক আছে? এই যেটা দেখেন সি গ্রিন কালার, এই কালারটা দেখেন এত সুন্দর একটা কালার যা বলার বাইরে, ঠিক আছে? এই যে আমাদের কাছে আরেকটা কালেকশন হবে, সেম ডিজাইনের দুইটা কালার হবে। দেখেন রানী গোলাপটা একদম দেখার মতো একটা কালার আসতেছে, ক্যামেরাতে যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর আসবে। এটা হলো বাঙ্গি কালার, লাইট ডিপ হবে, দুইটা সেম ডিজাইন হবে না, আলাদা আলাদা ডিজাইন হবে। দেখেন এটা একটু লাইট, এটা একটু ডিপ, দুইটা দুই ডিজাইনের। এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকা গজ। আর ওই ডিজাইনের আরেকটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন, ঠিক আছে? মূলত আজকের ভিডিওতে তিনটা ডিজাইন মিক্সার করে, এই ডিজাইন আমাদের কাছে পাঁচটা কালার হবে। প্রথমে আমরা দেখালাম সি গ্রিন, ঠিক আছে?
ভিডিওতে যেটা সাদা কালার দেখা যাচ্ছে ওটার কাজটা একটু হালকা, ঠিক আছে। আর যেটা আমরা কালোটা দেখাচ্ছি এটা আমাদের অরিজিনাল মানে ইনটেক কিনা।
তারপরে দেখাবো বাঙ্গি কালার, ঠিক আছে? দুইটা কালারগুলো দেখানো শেষ। এই যে এটা হলো পিএস কালার,
আর কাজটা হচ্ছে সাদাটা খুবই হালকা আর কালোটা হচ্ছে খুবই ঘন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার।
ওই জন্য দাম বেশি আপু।
এগুলো কালার সব বাছাইকৃত কালার, যার যেটা লাগবে এক গজ, দুই গজ, হাফ গজ, যার যেটুক লাগবে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন।
আপনি সাদাটা নেন, সাদাটা আপনার 250 টাকা করে পড়বে।
অনেক আপুরা মনে করে অনলাইন মানে বেশি বেশি কিনতে হবে, না, যারা বেশি নেবেন তারাও অর্ডার করবেন, যারা অল্প নেবেন তারাও অর্ডার করবেন।
কি কালার লাগবে আপু?
দেখেন ইয়েলো কালারের লুকটা দেখেন, প্রত্যেকটা কালেকশনের লুক হবে একদম অস্থির, মানে 2025-এর আপডেট কালেকশন। আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
300 টাকা, 330 টাকা কত আপু জুম সিল্কের?
দেখেন কাজগুলো কত সুন্দর, ঠিক আছে? একদম পিটানো কাজ থাকবে। আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমাদের অনেক কালেকশন আছে যা বলার বাইরে। আমাদের এই আইডিতে সবগুলোই ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো আপনারা আইডির ভিডিও দিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।